কে আছে আমার এসপির রোল।
SP role.
হ্যাঁ,
এখানে কেমন কি রোল হবে এখানে?
এখানে আসামি ধরতে এসেছি।
আসামি,
হ্যাঁ,
এটা হচ্ছে সেকেন্ড ইন্সপেক্টর, ঠিক আছে?
সেকেন্ড ইন্সপেক্টর, ঠিক আছে।
পিস্তল থাকবে হাতে।
হ্যালো দর্শক বন্ধুরা, আর আপনাদেরকে সবাইকে বলছি,
তোর হাতে পিস্তল রাখো। হ্যাঁ,
আমার হাতে তো ওই তো ওইটি ছিল,
আপনারা এই গল্পটি দেখতে
পিস্তল কালো আছে গো।
কালো আমি কে বলবো, ওইটা ছিল তাই তাহলে
ভালো লাগবে অবশ্যই।
লাল পিড়ে গাড়িতে আছে।
আপনারা বাংলার গল্প ইউটিউব চ্যানেলে আমাদের পুরো
গাড়িতে আছে একটা
ওইটা দাও, তুমি কালোটা লিও, কালো মানুষ
ভিডিওটা পেয়ে যাবেন, আপনারা অবশ্যই দেখবেন
হ্যাঁ হ্যাঁ, কালো কালো মানুষ।
কালো
আর সাবস্ক্রাইব করে নেবেন।
গ্যাংস্টার কে কে কাল খেলি গল্পটা।
তোমাকে
পিস্তলটা কার কাছে থাকবে ভালোটা?
গ্যাংস্টার তোমাকে থাকবে, ওই কালো কালো থাকবে গ্যাংস্টার, কালো জিনিস পরেছো।
চিন্তা কর, চিন্তা কর, চিন্তা কর।
পিস্তল নিয়ে ঝামেলা লাগিয়ে দিয়েছে আমাদের সব অ্যাক্টাররা।
মানে ওই পিস্তলটা লাগছে না।
এই দেখেন, এইটা সকাল থেকে আমার কাছে আছে, তাহলে এখন অলিভ বললে হবে জিনিসটা।
হ্যাঁ
হ্যাঁ, তো সই নাই, শো নাই, গুলি কোনো শো,
একটা মানারও তো ব্যাপার আছে একটা।
হ্যাঁ,
ক্যামেরায় কোনো শো হয়েছে কি গুলি?
অবশ্যই হয়েছে তো, এইখানে ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ, এইটা এরকম করে চালাবি গুলি, এরকম করে চালাবি।
লোক লাগবে, লোক লাগবে,
লোক লাগবে না,
ইয়াইতে হয়ে যাবে।
আমাদের শট রেডি চলছে,
2 1 অ্যাকশন।
টুপিটা ভালো করে পরো।
এসো।
অ্যাকশন। আজাও
চলছে।
বলতে বলতে এখন বলতে পারছি
আমাদের ক্যামেরাম্যান দেখেন
মানে কি তুমি তাকে দেখছো, আমি পেছন দেখছি, ও সামনে দেখছে।
শট করছে।
পেছন দেখবা,
আলি পেছনে দেখবে।
তুই আমার পেছন, আমার দিকে তাকিয়ে থাকবি, ঠিক আছে? আমি এখানে আইবো, এসে তোর
সামনে তুমি কেন পেছন দেখবে?
তুমি এটা আর্মি
এরকম থামতে বলবো, থামবি, ওইভাবে।
আমি তাকে
তারপরে আবার ডাকবো যাওয়ার সময়।
হ্যাঁ,
বুঝলেন? এখানে এসে একবার ডাকবো আমি, এরকম থামতে বলবো, একবার দেখে নিবো, তারপর যখন যাবো।
আরে কোল ভিতরে, কোল ভিতরে কভার ভিতরে
কোল দেখি তো কিছু মানে তাহলে ভালো লাগবে।
মাছ নষ্ট করে দিতে পারো। তাহলে বল।
এই অকরিস ভাঙিস মারলা একটা জিনিস হারিয়েছে এর আগে।
জানি।
3 2
হুবড়াবে তাহলে কল হোক হুবড়া।
হুবড়া। হ্যাঁ,
আপেসে তাকাস কেন? সাইডে সাইডে তাকাও, তুই সাইডে।
থাম থামতে বল।
আবার লুকা।
চলছে শট,
নিষ্পাদা টাকা আসি যে তুই।
আবার শট ভুল হয়েছে, আবার ঘুরি শট হবে। হ্যাঁ, শট আবার ভুল হয়েছে, দ্বিতীয় শট, দ্বিতীয় শট আবার।
মামু হবে বলে, মামু ভিলেন হবে। 3 2 1 অ্যাকশন। চলো।
থাম থাম। আমাদের গ্যাংস্টার মেন
Main villain.
Villain গ্যাংস্টার, দেখেন ওর লুকটা কি সুন্দর লাগছে লুক।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। দিতে পারে অ্যাকশন দিতে হবে। হয়েছে? চেষ্টা নেব না। সেরা লাগছে কিন্তু।
হ্যাঁ, দাঁড় থাক তুই,
এই শোন।
ওই দিয়ে দাও, দিয়ে দাও। ও চলছে কাটিং শট,
তোর ছেলেরা করে যাদের হল ফুটানি হল ফুটানি তারা কেটে
ও এ প্লেয়ার, নতুন প্লেয়ার।
এই ব্যাকগ্রাউন্ডটা লিবা বুঝতে পারছ?
দেখবেন কেমন হচ্ছে কাটিং শট। এখন আপনারা বুঝতে পারবেন না কেমন কি শট চলছে।
কোথায় রে বাবু?
ফুল কাটিং হবে, ভিডিও এডিট হবে, দেখবেন ভিডিওটা কেমন লাগছে। BANGLAR GOLPO চ্যানেলে আসবে।
ও পোকা ব্যাকগ্রাউন্ড লিবা।
অবশ্যই শুটিংয়ে কোনো ভিডিও দেখতে ভালো লাগে না, আপনারা দেখবেন।
আমি যেখানে শুনু সেখানে
Come here.
Background লিবা।
এই ছুটি যাবে টাকা। আলামিন তোকে রাখো ধরতে হবে। এটা এটা বুঝে দিচ্ছি, এটা যেটা ব্যাগটা দিচ্ছি তো। এই শালা খানকিরা বোঝ, সবাই বোঝ, তিনজনে বোঝ। এটা ব্যাগ দিছি, ও ব্যাগটা ধরবে আর আমি হাত পড়ে যাবো। মানে গুলিটা মারলি, হ্যালো ব্যাগ পড়ে যাবে।
গুলি মারবে, গুলি এখানে গুলি মারি মতি।
আমি তখন এইদিকে একবারে এই দাঁড়ানোর মতো চলে যাবো, এখানে বুঝলি, এখানে চলে যাবো, গুলি বের করে দিয়ে যাবো।
হ্যাঁ, এখানে গুলি আর তোর ওখানে পজিশন নিলি বা।
আর তোরা একজন আলামে ঢুকে চলে যাবে আমাদের ভিতর যা, ভিতরে। আর আমি চলে যাবি মোটর একখানা এখানে একটা
পানি পানি পড়ছে, সাদাটা লাগা, সাদাটা লাগা, জোরে সাদাটা লাগা, সাদাটা লাগা।
পানি আসছে।
লুকাতে পারছি আমি ফোনে বুঝে না। এখানটায় তো তোমরা তিনজনে একটা লাগবা। ফায়ার পাইলা তারপরে সব চলে যাবা।
শট আবার বলে এলো।
ওই করবো, হ্যাঁ ওই করবে, তারপরে ঠিক আছে।
হ্যাঁ, তো আগে ফায়ার হবে, তারপরে যাবা। ফায়ার হবে এখন। এদিকে।